জাকের পার্টি মানুষের কল্যাণে কাজ করে। জাকের পার্টি সবসময় অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষে বলে মন্তব্য করেছেন জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার যশোর জেলা পরিষদ মিলনায়তনে কেন্দ্রীয় সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী সমাজ ও রাষ্ট্র গঠনে জাকের পার্টি কাজ করে যাচ্ছে। তাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে পার্টির তৎপরতা বৃদ্ধি সহ সবাইকে এক হয়ে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। আন্তর্জাতিক পর্যায়ে যে ষড়যন্ত্র চলছে তা রুখে দিতে হবে এবং নতুন সংস্কার করতে হলে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। রাজনৈতিক স্থিতিশীলতার বিকল্প নেই। যশোর জেলা সভাপতি হাজী মহিদুল ইসলামের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব মাহবুবুর রহমান হায়দার, জাকের পার্টির স্থায়ী কমিটির সদস্য হুমায়ুন কবির সহ অনেকে।
কেননা জাকের পার্টির অন্যতম মূলনীতি হচ্ছে আর্তমানবতার সেবা করা। একমাত্র সেবা দিয়েই মানুষের ভালোবাসা অর্জন করা যায়, সেবা দিয়েই মানুষের আস্থা অর্জন করা যায়, আর সেই আস্থা ভালোবাসা দিয়েই সত্যিকার অর্থে কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। রাজনৈতিক দলগুলির মধ্যে সুসম্পর্ক, রাজনৈতিক স্থিতিশীলতা কোনো বিকল্প নেই। তাই জাকের পার্টি স্পষ্টভাবে বলছে, বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয় জাতীয় বৃহত্তর জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।